আমাকে যে বারো বছরের জন্য বাড়িতে যেতে হবে কমলা, আমি যদি বাড়িতে না যাই তাহলে আমার রাজ্য পরে শ্মশানে পরিণত হয়ে যাবে। তাই তো তাই তো তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও কমলা।
স্বামী, যেহেতু আপনি প্রজাদের সুখের জন্য বাণিজ্যে যেতে যাচ্ছেন, আপনাকে আমি বিদায় দিব স্বামী, আমি আপনাকে বিদায় দেব।
কমলা,
ও কি দূরে বাণিজ্যে পান স্বামী যায় না রে। স্বামী,
কমলা, ওঠো কমলা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও। দেখতে দেখতে বারোটি বছর কেটে যাবে।
কি করে বিদায় দেব স্বামী? ও কি দূরে বাণিজ্যে পান স্বামী যায় না রে।
কমলা।
স্বামী, স্বামী, তুমি যাইবা দূর দেশে স্বামী আমারে ছাড়িয়া, হায়রে স্বামী আমারে ছাড়িয়া। স্বামী, আমি আপনাকে কেমন করে বিদায় দেবো স্বামী? তুমি যাইবা দূর দেশে স্বামী আমারে ছাড়িয়া, হায়রে স্বামী আমারে ছাড়িয়া। তবে কেন এই অবুলা নারী কইরাছিলা বিয়া রে দূরে বাণিজ্যে বানো স্বামী যায় না রে। স্বামী, স্বামী,
দুঃখ করো না কমলা, দেখতে দেখতে বারোটি বছর কেটে যাবে। তুমি এমনি ভাবে কান্না করলে আমার যে বাণিজ্যে যাওয়া হবে না কমলা।
আগে যদি জানতাম রে প্রাণ স্বামী যাইবারে ছাড়িয়া, হায় রে স্বামী যাইবারে ছাড়িয়া। স্বামী,
কমলা,
আপনাকে আমি কেমন করে বিদায় দিয়ে থাকবো স্বামী?
কমলা, ধৈর্য ধরো কমলা, আমি যে বারোটি বছরে পর ফিরে আসবো।
আগে যদি জানতাম রে প্রাণ স্বামী যাইবারে ছাড়িয়া, হায় রে স্বামী যাইবারে ছাড়িয়া, বাপের বাড়ি মরতাম প্রাণ স্বামী গলায় দড়ি দিয়া রে দূরে, পানিতে প্রাণ স্বামী যায় না রে। স্বামী, স্বামী, তুমি যাইবা দূর দেশে স্বামী এই না ফাল্গুন মাসে, হায় রে স্বামী এই না ফাল্গুন মাসে।
কমলা, কমলা, তুমি দুঃখ করো না কমলা।
তুমি যাইবা দূর দেশে স্বামী এই না ফাল্গুন মাসে, হায় রে স্বামী এই না ফাল্গুন মাসে। রইয়া রইয়া ডাকবে বন কোকিল আমার ঘরের চালে রে দূরে। বাণিজ্যে পান স্বামী যায় না রে। স্বামী
কমলা,
স্বামী তুমি আমার গলার মালা স্বামী, আমি গলার হাটি। হায়রে স্বামী আমি গলার হাটি।
কমলা, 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 তুমি দুঃখ করো না, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও কমলা।
স্বামী আমি আপনাকে কেমন করে বিদায় দেবো স্বামী? তুমি আমার গলার মালা স্বামী, আমি গলার হাটি। হায়রে স্বামী আমি গলার হাটি। তোমায় বিনে সাধের জৈবন আমার হইয়া যাইবে মাটি রে দূরে। বাণিজ্যে পান স্বামী যায় না রে, ও কি দূরে। বাণিজ্যে পান স্বামী যায় না, ও কি দূরে। বাণিজ্যে পান স্বামী যায় না। স্বামী।